কোথায় ওরা? দাও, দেরি হয়ে যাচ্ছে আজকে। ওই দেখো চলে এসেছে সব খেতে।
সব বসে বেড়াচ্ছিলাম, দেখেছো? আসে যায় এটা কি?
হ্যাঁ, কাকও এসে গেছে তার সঙ্গে।
হ্যাঁ, আসলে কাক আছে।
খেয়ে নেবে না পুরো পরিষ্কার করে একদম।
2 মিনিটের মধ্যে শেষ হয়ে যাবে। আয় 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 আয়, আবার মন্ত্র করবো, আরো আসবে। আয় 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 আয়।
বাবা, ওরা সব চলে এসছে খেতে। বাবা দেখো সমস্ত বাচ্চা আনা হয়েছে, এই দেখো সব খাচ্ছে। সকাল থেকে এরা বসে থাকে খাবার জন্য, ঠিক 8:30 থেকে 9:30টার মধ্যে, তাই না গো? আবার এখানে জল দেওয়া হবে, এই যে বাটিতে জল দেওয়া হবে, ভাত খাবে তারপর জল খাবে। কি সুন্দর লাগছে। আর আকাশটা আজকে দারুণ লাগছে, পরিষ্কার লাগছে আকাশটা একদম। ওহ কি সুন্দর। কিন্তু তাও মেঘ আছে, বৃষ্টি হতে পারে।
ওম নমো সূর্যায় নমো, নমো সূর্যায় নমো, সূর্যায় নমো। ওম জবাকুসুম শঙ্করং কাশ্যপং মহাদ্যুতি অন্তরং সর্ব পাপং পনোতস্মি দিবাকরম। ওম নমো সূর্যায় নমো, নমো সূর্যায় নমো, নমো সূর্যায় নমো। ওম জবাকুসুম শঙ্করং কাশ্যপং।
কি সুন্দর খেয়ে নিচ্ছে টুকটুক টুকটুক করে, কি ভালো লাগছে দেখতে।
ওম জবাকুসুম।
মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। নতুন একটা ভিডিওতে Keyar Ghar তোমাদের সকলকে welcome. তো আজকে সকালবেলা একটা নতুন একটা জিনিস দিয়ে তোমাদেরকে দেখালাম, কারণ সকালবেলায় ঘুম থেকে উঠে যখন আমার হাজব্যান্ড আসে ছাদেতে আর এই খাবার নিয়ে আসে, ভাত থাকে, ভাতটা খুব সুন্দর খায় ওরা। তো সেই খাবারগুলো এরকম করে ছড়িয়ে দেবে আর আয় আয় করে ডাক দেবে, আর ওরা এসে কি সুন্দর খাবে। তো অনেকদিন ধরে ভাবছিলাম যে এরকম একটা ভিডিও করবো, যে তোমাদেরকে দেখাবো। আজকে তাই একটু সুযোগ পেলাম, তাই দেখালাম। আর এদিকে চাটা বসিয়ে দিয়ে গেছি, গ্যাসটা বন্ধ করে গেছি। আর এবার আমাকে আবার গ্যাসটা চালাতে হবে একবার। তো চাটা খেয়ে নেব, তারপর রান্না করব। আজকে রান্না, আজকে হচ্ছে শনিবার, তো আজকে নিরামিষ হবে রান্না। আর কালকে রাত্রিবেলা এই ছোলা ভিজিয়ে রেখেছি, এইটার মধ্যে ছোলা ভিজিয়ে রেখেছি। এই ছোলা দিয়ে আলু দিয়ে তরকারি হবে আর ডাল হবে। এই যে চা করে নিয়েছি, চা রয়েছে। আর এই এখন আমাকে এখন কদিন ধরে এখন এই গ্যাস অম্বলের ওষুধ খেতে হবে, কেন মাঝখানটা আমার খুব শরীর খারাপ হয়েছিল, এত শরীর খারাপ হয়েছিল সেই দোকানে আটা টাটা মেখেছি, রুটি করতে দাঁড়িয়েছি, মানে কিছু রুটি করেছি, তারপর আর কিছুতেই পারছিলাম না। তারপর গিয়ে মানে দোকানের মধ্যেই আমি প্রায় শুয়ে পড়েছিলাম একটা চাদর পেতে। তো এত শরীর খারাপ হয়েছিল যে কারণে সেদিন আর দোকান মানে করতে পারিনি, চলে এসেছি তাড়াতাড়ি। তারপর পরের দিন ডাক্তার দেখালাম, মানে পরের দিন বলতে কালকের আগের দিন, কালকের আগের দিন ডাক্তার দেখালাম। তো এখন একটু ভালো আছি। আর এই এখন এই গ্যাস অম্বলে মানে মেন হচ্ছে যে খাওয়া দাওয়াটা ঠিকঠাক হচ্ছে না, টাইম মতো হচ্ছে না, দেরি হয়ে যাচ্ছে, অনেক রাত হয়ে যাচ্ছে, রাত্রি প্রায় 12:30 1টা হয়ে যাচ্ছে খেতে খেতে। আর সন্ধ্যেবেলাটা অনেকটা গ্যাপ হয়ে যাচ্ছে, আর যে কারণে মানে মানে গ্যাস অম্বল মতো হচ্ছে, আমি বুঝতে পারছি না, ভেতর ভেতর হয়তো গ্যাস হচ্ছে। আর যে কারণে প্রচণ্ড পেটে ব্যথা, এত পেটে ব্যথা সেদিন করছিলো যে আমি বলতে গেলে দাঁড়াতেই পারছিলাম না দোকানে। তো কী করবো, ও চলে এলাম সেদিনকে। আর এই এখন ওষুধ খেতে হবে, আরও ওষুধ দিয়েছে, দুটো সিরাপও দিয়েছে, সেগুলো খাবো। তো এখন এই জল মানে চা খাওয়ার আগে আমাকে এটা খেতে হবে, ওষুধটা খেতে হবে, তারপর ব্রেকফাস্ট করবো, তারপর আবার দুটো ওষুধ আছে। তো চলো চাটা খেয়ে নিই।
This prevents the soft tissue proliferation which would occur if a gap was present and helps stabilizing the implant in the poor bone density situations, right? তাহলে precision fit in the vital bone is essential. Now this prevents the soft tissue proliferation. This prevents soft tissue proliferation which would occur. তাহলে precision fit in the vital bone is essential, which this prevents the soft tissue proliferation.
কটা বাজে এখন? 10টা 10। আমার যেতে যেতে কটা হবে? 10 10:45 হবে।
জয় জগন্নাথ মহাপ্রভু।
তুমি তাহলে আমি যাবো, তারপর তুমি বাজার করে দেবে তো? বাজার করে দেবে তারপর তো?
হ্যাঁ, দয়া করে তাড়াতাড়ি আসুন, কিন্তু দয়া করে তাড়াতাড়ি আসুন, তবে আমি মুক্তি পাবো।
ক্যাপ্টেন ক্যাপ্টেন লাগছে দেখতে।
রোবট, রিমোটটা তো আপনার হাতে, আমি যেমনটা চলবো, আমি তো রোবট চললাম এখন কাজ করতে।
হ্যাঁ, আমার হাতে রিমোট। না, যা বক বক করছো অনেক।
এই হচ্ছে রোবটের কাজ শুরু হয়ে গেল।
এটা কাঠখোলায় ভেজেছি চিড়েটা, একটু তেল দিইনি, শুকনো খোলায় চিড়েটা ভেজেছি। তারপর একটু এর মধ্যে দিয়েছি চানাচুর, আর এবার দেবো একটু চিনি, অল্প, জাস্ট অল্প দেবো চিনি, এই দু চারটা দানা মতো। আর একটু দিয়ে দেবো নুন, আর উপর থেকে একটু গোলমরিচ দিয়ে দেবো। তো সকালবেলা ব্রেকফাস্টে মেয়েটা খাবে।
আর দেখি আমি কি খাই। আমার চিড়ে খেতে খুব ভালো লাগে, মানে দুধ দিয়ে চিড়ে, ওইটাই খেয়ে নেব। আর এদিকে এখনও ছোলাটা ভেজানো রয়েছে, হয়ে গেছে মোটামুটি ভেজানো। এবার এটাকে আলু দিয়ে সেদ্ধ করব, করে তারপর তরকারি করব, মুগের ডাল করব। আর এদিকে ভাতটা একবার ফুটে গেছে, তারপর আবার ফোটাবো একবার। আমি একবারে ভাত করি না, কারণ ওতে গ্যাসটা বেশি একটু কম পড়ে। একবার ভাতটা ফুটে যায়, তারপর বন্ধ করে দিই, আবার এই 10 মিনিট মতো পর গিয়ে আবার ভাতটাকে সেদ্ধ করে ফ্যানটা ঝরিয়ে দিই। তারপর ভিডিও আর কি করবো, হাতে ছাতা, এদিকে ব্যাগ, কি রোদ্দুর, ভিডিও করতেই পারছি না। দোকানে যাচ্ছি এখন, 11টা বাজে। আমার বর এবার চেঁচামেচি শুরু করে দেবে আমাকে দেখে।
চলো খেতে আসো, ডালটা দেবো তো, ডালটা। এসো খেতে এসো। আমরা এখন এই দোকান থেকে এলাম, একটু আগে এলাম। তো এসে হাত পা ধুয়ে জামা কাপড় ছাড়া হয়নি এখন, তো এই খেতে বসে গেছি। তারপরে এই বিশ্রাম করবো। কটা বাজে এখন? 2:45 বাজে। বিশ্রাম করবো, তারপর আবার এই 5টা 5:15 নাগাদ বেরোবো। চলো আবার আসছি।
এখন প্রায় 12টা বাজতে চলো না, 11টা 53 বাজে। এখন আমরা এখন বাড়িতে ঢুকছি। দেখলে এখন বাইকটা ঢুকিয়ে দিল তোমাদের দাদাভাই, এখন বাইকটা ঢুকিয়ে দিল। আর এই যে খাবার দাবার সব এই ব্যাগের মধ্যে নিচ্ছে, এতগুলো ব্যাগ নিয়ে এখন বাড়িতে ঢুকছি আমরা। তারপর গিয়ে এখন জামা কাপড় চেঞ্জ করবো, চান করবো একবার করে, পুজো করবো আবার করে তারপর খাবো, তারপর শোবো। মানে শুতে শুতে রাত্রির একটা 1:30 হয়ে যেতে পারে। তো এই হচ্ছে আজকে সারাদিনের কাজকর্ম, সকালবেলা থেকে রাত্রিবেলা পর্যন্ত আমার মানে এরমই চলে, রেগুলার এরমই চলে। এই এত রাত্রিরই হয়ে যায়, এক একদিন হয়তো 11:30 হয়, এক একদিন আর হয় না, বেশিরভাগ দিনই 11:45 12টা হয়ে যায়। কালকে বার করবে নাকি স্কুটারটা? তারপর আমার বড় আবার একটু জ্বর এসছে মনে হয়, গাটা গরম হয়েছে, জ্বর জ্বর লাগছে। গিয়ে এখন আবার দেখি প্যারাসিটামল দিতে হবে। টেম্পারেচারটা এই ব্যাক করে গেল, টেম্পারেচারটা দেখে প্যারাসিটামলটা দেবো। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিওর সঙ্গে। Tata, good night.